দেখ সালাউদ্দি, তুই কিন্তু বেশি কথা কইতাছস।
এই বেয়াদব, তোর চাচা লাগে না?
বেয়াদব।
হ্যাঁ, বেয়াদবি হরস।
বেয়াদব হরস। তোমার বাবা কোনোদিন আমার লগে উঁচু গলা কথা কয় নাই।
এই রাহুল টাকা না হারবা।
এই যে তো কত সুন্দর ব্যবহার।
হ্যাঁ, সর্বনাশ, এই গাছগুলা কার ছাগলে খেয়ে নাশ করে আসছে? হ্যাঁ, বতা বতা কইব। ও, এই গ্রামবাসী ভাল লাগে না, দুনিয়ার ব্যাগ ছাগলাই না আমার কলা বাগানের তলে দূর লাগে, আর হেডার জায়গা নাই। হ্যাঁ, শেষ করে আসছে। এই ছাগলের জ্বালায় কলাগুলো ফুললা ফুললা লম্বা লম্বা হইতাছে না। কার ছাগলে খাইছে রে? কার ছাগলে খাইছে? এই গেন্দা, কলা গাছে যে ছাগল খাইয়া যাইতাছে খবর রাখস? এগুলো দেখছিস রাখস?
কলা গাছে কেমনে ছাগল খা?
হাই, আমার মুখ তো করস নানান ধরনের কলা লাগাইছি, 50টি আলি কলা মাইসের ছাগলে দুলাই লুড়ে খাইয়া যাইতাছে, এগুলো খবর রাখস?
ছাগল তোর বারে বাড়ি জানছো না, ওই বাড়ি সালাউদ্দি আছে না, ওর ছাগলে খায়া যা।
এই নাম ধরে বসকে তোর চাচা হয় না, এই নুতে মনে হরে মানিকগঞ্জে ঘর কামাই দৌড় দেওয়া ছাগল দিয়া দে।
যাই দেখি।
যাক, আজকে ছাগলের চেহারাটা বাড়ছে, মনে হয় আজকে খাইছে বেশি। কি না আনছিলাম ওষুধ একবার রোহিঙ্গা দেয়া গেছে। কই গেছিল আজকে খাইবার?
ওই যে ছাগলে বইছে।
এই কত টিয়া খরচ হয়ে যে কলা বাগান করছি, মনে হচ্ছে এগুলোর পয়সা মানিকগঞ্জে তাই না, দৌড় দেওয়া ছাগল নিয়ে হান্দায় দেস, কলাগুলো খায় করছে কি?
আরে ছাগল কি কিছু বুঝে নাহি? ছাগল যে নুবন চৌনে যা খাইবো।
হেই বুড়া শয়তান, ছাগল বুঝে না, তুই কি বুঝস তা? দুই ছড়ি কলা খাই আছে, এগুলো ক্ষতিপূরণ দেয় কেরা?
এটা কোন ধরনের কথা কই?
সরাই না।
ছাগল আবার কলা খায় কেমনে?
দেখ সালাউদ্দি, তুই কিন্তু বেশি কথা কইতাছস।
এই দেখ তোর চাচা লাগে না?
বেয়াদব।
হ্যাঁ, বেয়াদবি হলাস।
বেয়াদব হরস।
হ্যাঁ, তুই হরিস না।
বেয়াদব মুহে মতো করে তোমার বাবা কোনোদিন আমার লগে উঁচু গলা কথা কয় নাই।
এই হরিস না, কান না হরবা।
এই যে দেখো কত সুন্দর ব্যবহার।
সরাই না। খায় আছে কলা।
এই গেন্দা, সালাদ দিগো এত নাম ধরে ডাক মারলা, আমি কি তোমার হবাই যা? এ নর্মভদ্র বেসারিস্তা পোলাহান, যা ওই জন্য খায়া গাবা যা, কলা গাছ মলা গাছ যা মন চা খাগা।
এ তোরা হরিস না, গেন্দা রাখর কন্ট্রোলারের বাইরে গেছিন গা, এর লেগে নাম ধরে রেখে আছে। তুই অত ভালো মানুষ না, আর তোর ছাগল এল্লা না বেদব ছাগল, আর দেশটার মধ্যে নাই, বেক কলা খাই আসছে।
আরে ছাগলে কলা খাইবো, ঘাস খাইবো, এটা খাইবো এটা খাইবো, ছাগল তো এগুলাই খা। ছাগল টিকট আমাদের খাঁচা বাইন্দা দেখ কই।
আব্বা, সালাউদ্দিন লোক এত কথা নাই, এটা কানের মধ্যে চর মারি দেন জায়গা।
বেয়াদব পুলানির কথা শুনছ? তুমি গরু ছাগল মেনাঙ্গো ভাই যায় না, ওই দিকে যে করে হান্দাইছে গা, পরে আমি নিজের হাতে ভাত বাইরে দিছি, খাইছে। ছাগলে দুটা কলা খাইছে, এখানে ই লাগাই দিছে, খাইতো না। ছাগল খাইতো না, খাইবো কি? আমরা কোনোদিন খাইবার যাই?
হেই বেসারিস্তা অফতার, খালি কি কলা খাইছে?
উশি গাছটা লাগাইছি, এই উশি ধরবো গেন্দার মা টমাটো দিয়ে বাইগুন দিয়া মাকু মাকু করে আনবো, এই উশি গাছটা খায় মাছ মার কইরা হারছে এই বেদব ছাগলে। সর আছে
বেয়াদব পোলান সালাউদ্দিন কয় নাম ধরে ডাহে, এর বেদব হয়ে গেছে গা।
এই সালাউদ্দিন আমার গায়ে দিছে, আমি কলা বাগান হইতাম না, সব কাটতে পারবাম।
হ্যাঁ গেন্দা কলা বাগান গাড়িসটা এই সালাউদ্দি, তোর নাম লইলে কি জোরে আউল লাগবো? তোর নাম ধরে ডাকতো তোর আব্বা ডাকবো। তেরা জালে হ্যাঁ ভালো আছে।
কাকা ভালো আছুন?
এই কেন হলো দি তোমার চাচা সালাউদ্দি আছে না, ও ছাগল ডাইন না আমার নিয়ে হাম দেয় দে, কলাগুলো খায় ম্যাচ বার হয়ে আসছে।
না কালো কথা কোন যেত না, কাঁচা তা আছে।
এই দম মারস খে, তোর চাচা ছাগলে খায়া নাশ করে আনতাছে। ও অন পলাইতাছস, তুই তো ছাগল পালস বেসারিস্তা নাম জানছে। আইবনি আরেকদিন ছাগলটা।